মুশফিকুর রহমান লিখেছেন কোরবানি গোস্ত বন্টনের উত্তম পদ্ধতি কি গোস্ত ভাগ করা কি আবশ্যক কোরবানি গোস্ত তিন ভাগ করতে হবে কি না এর উত্তর তিন ভাগ করাটা প্রথমত আবশ্যক নয় তবে উত্তম ভালো আল্লাহ রাব্বুল আলমিন কোরআনে ক্যাদেমে বলেছেন ফাকুলু মিনহা ওয়া ওয়াল কানতাল উন্নয়ত তালা বলেছেন ফাকুলু মিনহা ওয়া চ্যামুল বা এসাল ফকির খোলাসা কথা হলো আল্লাহর নির্দেশনা হলো তোমরা কোরবানি গোস্ত থেকে নিজেরা খাও এবং যারা অভাবী মানুষ দুস্থ তাদেরকে দাও আর যারা অভাবী দুঃস্থ নয় তোমাদের আত্মীয় স্বজন প্রতিবেশী তাদের সাথে শেয়ার করো অর্থাৎ এই তিন ভাগে ভাগ করে আপনি কোরবানিগ্রস্ত দিলে বা ব্যয় করলে খরচ করলে সেটা উত্তম কিন্তু তিন ভাগ সমান হারে করতে হবে দেশি দিক করা যাবে এরকম না আপনি নিজের জন্য একটু বেশি রাখলেন গরিবকে দিলেন একটু বাড়িয়ে প্রতিবেশী একটু কম দিলেন অথবা আপনি নিজের জন্য খুব কম রাখলেন গরিবদেরকে বেশি দিয়ে দিলেন করতে পারে একটু মানে তিনটা ক্যাটাগরিতে ভাগ করবেন এটা হলো মূল বিষয় এখন সমান করে তিনটাই করতে হবে এমনটা বাধ্যতামূলক নয় তবে সমান করে তিনটা করতে পারলে সেটা অবশ্যই ভালো আল্লাহ ভাগ করতে বলছেন আপনি এটাকে সমান করে করছেন গণমুখ মানার চেষ্টা করেছেন এটা ভালো প্রশংসনীয় কিন্তু এটাকে বাধ্যবাদক বিষয় মনে করা যাবে না আমরা অনেকে এটাকে অনেক আবশ্যক বানিয়ে ফেলেছি